সুপ্রভাত। আজকে টাইটেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় যাব। এবার একটু বাইকটাকে রেডি করব, বাইকটাকে রেডি করেই বেরিয়ে যাবো। এবার বাকি কথা রাস্তায়।
9টা বেজে গেছে, টাইম ঠিক 9টা। এবার আমরা বেরোবো এখান থেকে।
নমস্কার বন্ধুরা, পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলেছি বাঁকুড়ার উদ্দেশ্যে। যাব বাঁকুড়ার বিহারীনাথ, তার সাথে বাঁকুড়ার অজস্র অফবিট প্লেস যেগুলো ঘুরে দেখব। এই শীতে একদিনের বা এক রাতে, মানে এক রাত স্টে করে কিভাবে কম খরচার মধ্যে ভালোভাবে ঘোরা যায় এই ভ্রমণের গল্পে, সেটাই আমি আপনাদের আজকে বলবো। এখন আমরা পথ ধরেছি NH 19। এটা NH 2 ছিল, এখন বর্তমানে NH 19। এই পথ ধরে আমরা সোজা দুর্গাপুর হয়ে চলে যাব বাঁকুড়ার উদ্দেশ্যে। একটা রাস্তা আরামবাগ হয়ে আছে, আর একটা রাস্তা এই ন্যাশনাল হাইওয়ে 19 ধরে, যেটা আপনাকে সোজা একেবারে দুর্গাপুর পর্যন্ত যেতে হবে। দুর্গাপুর থেকে বাঁদিক নিতে হবে, যেটাকে বলে জুট মিল রোড, ওইটা ধরে আপনাকে সোজা বাঁকুড়া ঢুকতে হবে। এখন NH 19 বর্তমানে এক্সটেন্ড করছে, মানে হচ্ছে 6 লেন হাইওয়ে হচ্ছে, এই জন্য প্রচণ্ড পরিমাণে ডাইভারশন আছে আপ টু পালসিট পর্যন্ত। পালসিটের পর রাস্তাটা অনেকটা তৈরি হয়ে গেছে, কিন্তু তারপরেও প্রচুর ডাইভারশন আছে। তো আপনার হয়তো যে গন্তব্যে আপনি যাবেন কিছুটা লেট হবে। পথে আমরা দাঁড়ালাম ল্যাংচা পন। আমরা যতবারই যাই এখান থেকে আমরা এইখানেই দাঁড়াই। আপনারাও ট্রাই করতে পারেন ল্যাংচা পন। এত ল্যাংচার দোকান আছে, একবারে শেষ দোকান হচ্ছে এটা ল্যাংচা পন। দুর্গাপুর যাওয়ার দিকে বাঁ দিকে পড়বে এই ল্যাংচা পন। আমরা এখানেই সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। আর একটা করে তো ল্যাংচা খেতেই হবে এখানে, তা না খেলে হয়। শক্তিগড় এসছি আর ল্যাংচা খাবো না।
ল্যাংচা শক্তিগড় মারাত্মক।
ওইদিকে আবার সংযুক্তা রাস্তায় রাগ করে দাঁড়িয়ে পড়েছে, কারণ আমি অনেক জিনিস এবারে আনতে ভুলে গেছি। মানে যেগুলো আমরা যেহেতু রান্না করে খাই, তো আমাদের অনেক রকমের যেমন চাল, আলু, এগুলো আমি নিয়েই আসি বাড়ি থেকে কিনে, এগুলো সবই আমি আনতে ভুলে গেছি। কিন্তু না, রাস্তায় নিয়ে নেবো ভেবে রেখে দিচ্ছি, রাগ ভাঙাতে হবে।
এক কেজি বেশি হয়ে যাবে, ওইটা তো বয়ে নিয়ে যাবে না।
পথে আমরা দুর্গাপুরের পাশে একটা বাজার দেখতে পেলাম হাই রোড দিয়ে যাওয়ার সময়, তো ওইখানে দাঁড়িয়ে পড়লাম বাজার করতে। এটাও একটা অ্যাডভেঞ্চার আলাদা।
এখান থেকে আমরা আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো যা যা লাগবে সব বাজার করলাম, কারণ বিহারীনাথ পৌঁছাতে আমাদের অনেকটা লেট হয়ে যাবে।
এই ধনে জিরেগুলো এরকম পাউচে আছে নাকি? তো পাউচেরই দিয়ে দিন, আমার সুবিধা হবে তাহলে ঢালতে। হ্যাঁ, জিরে আর ধনে, গরম মশলা একটা, একটা মিট মশলা।
তাও ঢুকিয়ে দিই।
চলো, শুধু তেলটা নেওয়া বাকি। আগে বলতে পারতো তুমি ব্যাগ না টানা খুলতাম।
ঠিক আছে।
পাশে আবার এখানে মুদিখানা দোকানও ছিল, ওখান থেকে তেলটা নিয়ে নিলাম। ভুলে গিয়েছিলাম আবার চাল নিতে, আবার চালও নিলাম, কারণ যখন আমরা বাঁকুড়া বিহারীনাথ পৌঁছাবো তখন আর কোনো দোকান খোলা থাকবে না। সব কেনাকাটি করে আবার আমরা পথ ধরলাম যাওয়ার। আচ্ছা, এইখান থেকেই বাঁদিক নিতে হবে হাই রোড থেকে। এটা হচ্ছে এই জুট মিল রোড বলে এটাকে। এই কিছুটা রাস্তা প্রথমে একটু খুব খারাপ, যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে একটা পড়ে তো, তাই রাস্তাঘাট একটু খারাপ আছে এবং প্রচণ্ড পলিউশন, মানে এতটাই পলিউশন যে গাছের পাতাগুলো ইভেন কালো হয়ে গেছে। দুর্গাপুর আসানসোল এরিয়াতে এমনি তো পলিউশন বেশি, কারণ এখানে ইন্ডাস্ট্রি বেশি, কিন্তু সেই পরিমাণে আমি এখানে দেখেছি গাছপালার পরিমাণও ভালোই বেশি। এই ন্যাশনাল হাইওয়ে থেকে যখন এই স্টেট হাইওয়েতে আসি না, এত ভালো লাগে, চারিদিক পুরো সবুজ সবুজ হয়ে যায়, খুব ভালো লাগে। আমার এই স্টেট হাইওয়ে দিয়ে গাড়ি চালাতে বেশি ভালো লাগে। চোখের একটা সুখ আছে না, সেই চোখের সুখ দেয় একমাত্র স্টেট হাইওয়ে বা এই ছোট ছোট গ্রামের রাস্তাগুলো, দুদিকে সবুজে ভর্তি, মাঝখান দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, খুবই ভালো লাগে। আচ্ছা, এবারে আমি মানে আগের বছর যখন বাঁকুড়া এসেছিলাম ঠিক এই টাইমেই এসেছিলাম, এবারেও এই টাইমেই এসেছি। মানে আমি এবারে এসেছি আমি 25 ডিসেম্বর, আগেরবারে এসেছিলাম 31-এ। এই হচ্ছে দামোদর নদী, প্রায় শুকিয়ে গেছে, শীতকাল, এমনিও দামোদর নদীতে জল কম থাকে।
রাস্তায় রেলগেটটা আরও লেট করিয়ে দিল। প্রায় চলে এসেছি বাঁকুড়ার বিহারীনাথ। প্রায় আমরা বিহারীনাথের কাছাকাছি চলেই এসেছি। রাস্তাঘাট খুবই সুন্দর হয়ে গেছে, আর কি অসাধারণ ল্যান্ডস্কেপ দেখুন। বিহারীনাথ ঢোকার ঠিক কিছু কিলোমিটার আগে ল্যান্ডস্কেপ পুরো পাল্টে যায়। বিহারীনাথে থাকার একটা মেন কারণ হলো, আমি আর কোথাও বাঁকুড়ায় থাকার জায়গা পাইনি, ঠিকঠাক মতো পাইনি। তো দেখলাম বিহারীনাথে থাকলে আমি আশেপাশের যে জায়গাগুলো এক্সপ্লোর করবো, যেগুলো আমি ভেবে রেখে দিয়েছি, সেগুলো আমি বিহারীনাথ থেকে কাছে পাবো। এবং বিহারীনাথে থাকার জন্য সস্তায় WBSFDA এর বিহারীনাথ ইকো ট্যুরিজম পাবো আমি, এবং বিহারীনাথ ইকো ট্যুরিজম খুবই সস্তায় পড়ে, 910 টাকা ভাড়া টোটাল GST নিয়ে। এই চলে এসেছি বিহারীনাথের কাছাকাছি। এবং বিহারীনাথটা বরাবরই আমার মনের কাছের জায়গা, কারণ এখানে খুবই একটা শান্ত নিরিবিলি পরিবেশ আমি পাই।
এই সবে এলাম, প্রায় বেজে গেছে 3:20, মানে অনেকটা লেট হয়ে গেছে। লেটে বেরিয়েছি, প্রায় অনেকটা লেটও হয়ে গেছে। আর যে নাচনচণ্ডী পাহাড় ভেবেছিলাম যাব, করে এসে এখানে ঢুকবো, তো সেটা আর হলো না, সেটা কালকে করব। এখন এবার একটু রান্না বান্না করবো, কারণ খাওয়া হয়নি, রান্না বান্না করতে হবে, সব ব্যবস্থা নিয়ে এসেছি সাথে।
আমাকে দেখাও।
তাহলে আবার বিহারীনাথ,
হ্যাঁ, আবার বিহারীনাথ, বারবার বিহারীনাথ।
বারবার বিহারীনাথ। এই আমাদের বিক্রম চালু হয়ে গেছে, এর নাম হচ্ছে বিক্রম, আর রান্না করছে বেতাল। বেতাল এখন আপেল কাটছে, আপেল খাওয়ার জন্য না, আপেল রান্নায় দেবে না, আপেলটা খালি খাওয়ার জন্য। এই আমাদের জটায়ু দাঁড়িয়ে আছে দূরে। রান্না বান্না চালু হয়ে গেছে, হবে হচ্ছে ভাত আর ডিমের ঝোল। ভাতের মধ্যে আলু দেওয়া হয়ে গেছে, আলু যতটা সেদ্ধ হয়ে যায় এর মধ্যে। ওদিকে সব কাটা হয়ে গেছে। আমাদের দিকে টমেটো, পেঁয়াজ, লঙ্কা কাটা হয়ে গেছে, ভাতও ফুটতে শুরু করেছে, এরপরে তরকারি হবে। আমরা বিহারীনাথে।
তারপর লেগে পড়লাম দুজনে মিলে রান্না করতে। দুজনে হাতে হাতে অনেকটা কাজ এগিয়ে গেল।
কেমন লাগছে ভাত গালতে?
আরে আমি camping ট্যাম্পিং করেছি, তোমাকে শেখাচ্ছি।
হ্যাঁ, এটা কি পেপার দিয়ে ধরেছো?
হুম, ট্রাই করতে হবে। ওই তুমি যদি পুরো রান্নাঘর তুলে নিয়ে চলে আসো তাহলে আর সেই মজা কোথায়?
ভাত হয়ে যাওয়ার পর এবার আমরা ডিমের ঝোল বানানোর প্রস্তুতি নিতে শুরু করলাম। আচ্ছা, এই camping স্টোভটি আমি কিনেছি অ্যামাজন থেকে এবং এর সাথে এনেছি আমি দুটো সিলিন্ডার। এই camping স্টোভটির দাম নিয়েছে 500 টাকা এবং এক একটা সিলিন্ডার নিয়েছে 250 টাকা করে, দুটো সিলিন্ডার 500 টাকা।
এবার ডিমের ঝোলের প্রস্তুতি চলছে আমাদের। আর কতক্ষণ লাগবে গো? 10 মিনিট হয়ে যাবে? খেতে পাবো 10 মিনিটে? বাহ, দারুণ দারুণ দারুণ।
আমি আরেকটু কিছু সাহায্য করে দিলাম হাতে হাতে, যাতে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। এবং আমাদের হয়ে গেছিলো খুব বেলা, আমরা 3:30 এখানে ঢুকেছি। আমাদের রান্না বসাতে বসাতে প্রায় 4টে 4:30 বেজে গেছে। আর
রান্না কমপ্লিট?
ইয়েস, সেটা ঠিক করিনি, দাঁড়াও, চ্যাট চ্যাট করছে।
একটু গলে গেছে?
হ্যাঁ,
একটু গলবে, একটু না গলে তবে কি মজা আসবে? তাহলে তো বাড়ির খাবার খেবে। camping য়ের খাবার একটু গলবে, একটু গলতে দাও, না গললে মজা আসবে না।
এই ভাতটা কি তোমায় দিয়ে দেবো?
না না, একদম নয়, বেশি নয়, ওটা রেখে দাও, রাতে কাজে লেগে যাবে।
তাহলে ফ্রিজে ঢুকিয়ে দাও, বুঝলে? এটা আর মাজতে হবে না।
ফ্রিজ চালু নেই,
আরে আটকে দাও এটা, ফ্রিজের পিছনে তো তারটা রয়েছে।
আটকে দেবো,
আজও পাবলিক তুমি।
আটকে দেবো, চিন্তা নেই। দেখি, না না না, তরকারিটা দেখো, তরকারি দেখো, তরকারি দেখো, দেখলাম তরকারি রং রং অসাধারণ, ফাটাফাটি জমে গেছে।
আর দেবো ভাত তোমায়? আমি একা খাবো।
বিহারি না জমজমাট।
রক্তে রান্না, বুঝেছো? বাঙাল মাইয়া।
জয় মোহনবাগান।
জয় ইস্ট বেঙ্গল। শুধু এই কটা বাসন মাজতে হবে।
বাহ দারুণ।
নাও,
এগুলো মাছ দেবে, মানে আমাকেই মাছ দেবে তাই তো? মেজে দেবো, মেজে দেবো, চাপ নেই কোনো।
আমি যে এতক্ষণ ধরে কাজ করছি, ভাগ ভাগ করে কাজ হবে।
ঠিক আছে,
বসো বসো বসো।
দারুণ।
সন্ধ্যে হয়ে গেছে, রাতের খাবার জন্য পেটে জায়গা বানাতে হবে। 5:30 বাজে।
ঠিক আছে, চলো খেয়ে নি, চলো, গুড নাইট।
রান্নাবান্না শেষ হয়ে এবার আমরা খেতে বসলাম। রান্নাবান্না বা খাবারের স্বাদ অসাধারণ হয়েছিল, মানে অভূতপূর্ব। মাঝে মাঝে কিছু রান্নাবান্না না এমন কিছু সিচুয়েশানে আমরা খাই যেটা মাঝে মাঝে আমাদের কাছে অমৃত মনে হয়, সেই অমৃতটাই মনে হচ্ছিল। রান্নাবান্না হয়েছিল জাস্ট অসাধারণ।
এই বাসটি এসেছে রানীবাঁধ থেকে। এই বাসটি রানীবাঁধ থেকে বাঁকুড়া বিহারীনাথ পর্যন্ত চলে। আমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ এখানে দোকানপাট 7টা থেকে 7:30 ম্যাক্সিমাম 8টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমাদেরকে মাংস কিনতে হবে, ওই জন্য মাংস কেনার জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর তারপরে এলাম এখানে মিষ্টির দোকানে, কারণ রাত্রিবেলা একটু মিষ্টি না খেলে চলবে না। এই তাই একটু মিষ্টি কিনতে চলে এলাম এখানে। নলেন গুড়ের রসগোল্লা 4 পিস কিনে নিলাম, রাত্রিরে ওটাতে হয়ে যাবে। আর তার সাথে রুটি কিনে নিয়েছি 5টার মতো, 5টা না 7টা রুটি কিনেছি। এখানে রুটি 5 টাকা করে দাম। আর মাংস নিয়েছি 500-র মতো। মাংস এখানে 200 টাকা কিলো, 100 টাকা নিয়েছে 500 মাংস। সব কিছু কেনাকাটির পর এই ঠান্ডার মধ্যে একটু চা খেয়ে নিলাম। এই দোকানটাও কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। মাংস নিয়ে এসে প্রথমে একটু নুন আর একটু হলুদ ছড়িয়ে দিলাম, কারণ এবার মাংসটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে আগে। আমরা রান্না ঘরের ভেতরেই করছি আজকে, মানে আর বাইরে বসিনি আর। আমরা যে ঘরের বাইরে বা আমাদের যে হোটেলটার বাইরে আমরা ওই চাতালে সিঁড়িটার মধ্যে রান্না করি, দুপুরবেলা যেখানে করেছি ওখানে আর করিনি। মাংসটাকে একটু ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এখানে না মাংস ওই বাইরে যে ছালটা থাকে ওটা রেখে দেওয়া হয় এখানে, যেটা আমাদের কলকাতা হাওড়ার দিকে ছাড়িয়ে দেওয়া হয়, এখানে রেখে দেওয়া হয়।
পেঁয়াজ এগুলো টমেটো প্রায় এগুলো কাটা হয়ে গেছে। এই এখন আমাদের এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে। ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেলে তারপরে আমরা মাংস বসাবো। মাংস এখানে ম্যারিনেট হয়ে গেছে। আর এটা আমরা ঘরের ভেতরেই করছি, কারণ বাইরে মারাত্মক ঠান্ডা, ওই জন্য আর বাইরে পাচ্ছি না আজকে করতে আর, ওই জন্য ঘরের ভেতরেই করে ফেলছি আজকে। দুপুরবেলা বাইরে করেছিলাম আর এখন ঘরের ভেতর। এই মাংসর আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে একটু আপেল কাটা হচ্ছে, কারণ আমাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ে ঠিক জমলো না, বেশি তেল হয়ে গেছে, ভালো লাগছে না, ওই জন্য একটু আপেল কেটে নিলাম। আর এদিকে মাংস তৈরি করা শুরু হয়েছে। পেঁয়াজ আর টমেটো প্রায় ফ্রাই হয়ে গেছে। আর এখন আমরা ইউজ করছি আদা রসুন বাটা। আমরা বাইরে এলে আদা রসুন পেস্টটা ইউজ করি, কারণ অত টাইম থাকে না আদা রসুন বাটবার।
গোটা গড় এটা কি?
ওটা লেগের অংশ। দাও দাও দাও।
না না না,
এই পড়ে গেছে মাংস।
জ্বলে যাচ্ছে, নিচে ধরে যাচ্ছে, কমেই আছে।
হালকা ধরে আছে, কমিয়ে দাও কমিয়ে দাও। মাংসে জল পড়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই মাংস হয়ে যাবে। বিক্রমের অসাধারণ পারফরমেন্স। এই আমার camping স্টোভ, এর নাম হচ্ছে বিক্রম। আর রান্না করছে বেতাল।
নুনটা চেক করলাম না, গরম মশলা দিয়ে দিলাম।
না না, দারুণ হয়েছে, গন্ধ টেস্ট দারুণ। দারুণ দারুণ, মারাত্মক গন্ধ বেরিয়েছে। এই আমাদের খাবার রেডি। আমি রুটি, এদিকে ভাত, আলু ভাজা, মাংসের ঝোল, এ খাওয়া হবে এবার। আজকের দিন এইভাবে শেষ হলো। খাওয়া দাওয়া করে এবার রাতে শুয়ে পড়বো। অসাধারণ অভিজ্ঞতা আজকের দিন। আজকের জন্য গুড নাইট, টাটা।
পরের দিন সকালে আমরা বিহারীনাথ মন্দির, তারপরে বিহারীনাথ যে পাহাড় ওইখানে উঠেছিলাম, তারপরে আশেপাশে সমস্ত বাঁকুড়া এক্সপ্লোর করে বাড়ি ফিরেছিলাম। তো সেই ভিডিও, সেই গল্প খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকুন পথভোলার এই ভ্রমণের গল্প। ঘুরতে থাকুন, জুড়তে থাকুন। টাটা।